ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার একটি পাওয়ারফুল শত্রু ধ্বংস করা এবং একটি মারণ বান নিয়ে এসেছি। তো বন্ধুরা, এত বড় পাওয়ারফুল এত বড় পাওয়ারফুল আজকের এই নকশা, আপনি যদি আমার বলা নিয়ম মতন কাজ করতে পারেন, বাহাত্তর ঘন্টাও বলবো না, চব্বিশ ঘন্টাও বলবো না, কাজ করার সাথে সাথে কাজ করে আপনার বাড়ি আসবেন, আপনার রেজাল্ট পেয়ে যাবেন, আপনার কাজ শেষ। আসা পর্যন্ত যতটুকু সময় প্রয়োজন। এত পাওয়ারফুল আজকের এই নকশাটি। তাই ভিডিওটা তত পাওয়ারফুল ভিডিও, ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি যে নিয়মটি বলে যাব সঠিক নিয়ম আপনি শুনতে পারবেন না। আর সঠিক নিয়ম যদি আপনি না শুনেন, আপনি নকশা প্রয়োগ করতে পারবেন না। আর নকশা যদি সঠিক নিয়ম প্রয়োগ করতে না পারলে, আপনি ভুলভাবে নিয়ম শুনে কষ্ট করে নকশা প্রয়োগ করলে কোনো কাজে লাগবে না। তাই বলছি ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, আর একটি ভালো একটি সুখবর আছে। আমার বাংলাদেশে একাধিক গুরু থাকাকালীন তারপরেও আমি ইন্ডিয়াতে চলে গিয়েছিলাম। ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়া থেকে আমার গুরু অনিমেষ ঢালি, ওনার কাছ থেকে দীক্ষা নিয়ে আমি তার কাছ থেকে প্র্যাকটিক্যালে প্রশিক্ষণ নিয়ে তন্ত্রবিদ্যা শিক্ষা করে বাংলাদেশে এসেছি। আসার পরেই ইউটিউব চ্যানেলে ভাবলাম আপনাদেরকে একটু কিছু মানব কল্যাণের জন্য কিছু জিনিস দেওয়ার দরকার, তাই আমি ইউটিউব চ্যানেলে এসেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। দেখেন, এখানে আমাকে কেউ টাকা পয়সা দেয় না, আমি শুধু আপনাদের সাথে যে বক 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 করতেছি মানব কল্যাণের জন্য, আপনাদের উপকারের জন্য। যদি আপনাদের কারো কোনো উপকার আসে আমার এই কথাগুলো শুনে, আপনারা যদি উপকারী একটু হলেও উপকৃত হন, আমার জন্য দোয়া করবেন, এটাই আমার কাজে লাগবে। তো বন্ধুরা, আমি মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে যে সুখবরটা দিতে চেয়েছিলাম সেটা হলো, সেই আমার যে গুরুজি, ওনার যে একটা কিতাব আছে শিবচক্রজাল, সেই শিবচক্রজাল কিতাবটি আপনারা বাংলাদেশে আমার কাছে এখন পাবেন।
আগে ওনার কাছ থেকে আপনাদের আনতে হতো কোরিয়ান সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে আনতে হতো। সেই শিবচক্রজাল কিতাবে কি কি পাবেন? সেই শিবচক্রজাল কিতাবের ভিতরে গুপ্ত ধন তোলার তন্ত্র মন্ত্র যন্ত্র ও বিভিন্ন সামগ্রী নিয়ে আলোচনা করা হয়েছে। সেই গুপ্ত ধন তোলার যে বিশাল বৈবহুল যে কিতাবটি, সেটা আপনি এই শিবচক্রজাল কিতাবের ভিতরে পেয়ে যাবেন। তো এই কিতাবটি বাংলাদেশে এখন আমার কাছে আপনারা পাবেন। আমি এই কিতাবটি বাংলাদেশে রেখেছি। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারে যোগাযোগ করলে কল দিলে যদি আমি রিসিভ করতে না পারি, লেট হয়ে গেলে হোয়াটসঅ্যাপে আপনাদের মেসেজ করে এবং কমেন্টের মাধ্যমে এবং কি ভয়েসের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন, আমি সময় মতন আপনাদের রিপ্লাই দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চেয়েছি, শত্রু, শত্রুকে চিরদিনে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য যে নকশাটি আজকে দেব। তো বন্ধুরা, এই ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওর মূল আলোচনা চলে যাওয়ার আগে সকল কাছে একটাই আমার অনুরোধ করে দিই, আমার চ্যানেলে এই অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও কেউ অবহিত কাজে যদি ব্যবহার করেন, আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র ভিডিও যা কিছু দিয়ে থাকি শিক্ষার জন্য, যেহেতু আমি বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে ভালো একজন কবিরাজ হতে পারবেন, তাই ভালো মন্দ সব ধরনের ভিডিও আপনাদেরকে আমি দিয়ে থাকি। আমার দেওয়া ভিডিও নিয়ে যদি কেউ কোনো অবহিত কাজে ব্যবহার করে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আজকে যে নকশাটা নিয়ে আলোচনা করবো, নকশাটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। আর নিয়মটি আপনি মুখে বলে মুখ কণ্ঠস্থ বলে দিয়েছি, সুন্দরভাবে শুনে নেবেন। এই যে নকশাটি, এই নকশাটি আপনি কিভাবে অঙ্কন করবেন, কোথায় বসে অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন, এই নকশাটি আপনি শ্মশানে গিয়ে অঙ্কন করতে হবে। মনে রাখবেন, কোন দিন আপনি শ্মশানে যাবেন, শনিবার কিংবা মঙ্গলবার। শনিবার কিংবা মঙ্গলবার যে লোক মারা যায়, শনিবার এবং মঙ্গলবার যে লোক মারা যায়, সেই লোক যখন শ্মশানে পোড়াতে নিয়ে যায়, সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। শনিবার মঙ্গলবার যখন কোনো লোক মারা যায়, ওই লোককে যখন শ্মশানে পোড়াইতে নিয়ে যায়, ওই সময় আপনার লক্ষ্য রাখতে হবে। এবং ওই সময় আপনার আগের থেকেই একটা পেঁচা সংগ্রহ করে রাখতে হবে। মনে রাখবেন, একটি পেঁচা সংগ্রহ করে রাখতে হবে আগের থেকেই। তো পেঁচাটা শনিবার মঙ্গলবার সংগ্রহ করে রাখবেন, যে কোনো শনিবার মঙ্গলবার এই পেঁচাটি সংগ্রহ করে রাখবেন। তো তারপরে যখন দেখবেন ওই মৃত্যু লোক শ্মশানে নিয়ে গেছে, তো ওই লোক যখন শ্মশানে নিয়ে যাবে, শ্মশান থেকে যখন ওই লোকটাকে পোড়ার কাজ শেষ করে যার যার মতো চলে যাবে, তো তারপর ওই শ্মশানে আপনি চলে যাবেন। আপনি ওই শ্মশানে গিয়ে উলঙ্গ হয়ে বসে, উলঙ্গ হয়ে বসে ওই পেঁচাটাকে জবা ওই পেঁচাটাকে জবাই করবেন। ওই পেঁচাটাকে কেটে ওই পেঁচাটার যে রক্ত হবে, সেই রক্ত দিয়ে আজকের দেওয়া এই নকশাটি আপনি শ্মশানে অঙ্কন করবেন, শ্মশানের ভূমিতে।
শ্মশানের ভূমিতে অঙ্কন করবেন। তো শ্মশানের ভূমিতে এই এই যন্ত্রটি অঙ্কন করবেন। তো যন্ত্রটির মাঝখানে যেভাবে নাম দেওয়া আছে সেখানে আপনি নাম দিবেন। তো উলঙ্গ হয়ে এই যন্ত্রটি আপনি সুন্দর করে আরেকটি নকশা অঙ্কন আরেকটি যন্ত্র অঙ্কন করবেন আপনি কাগজের উপরে, সাদা কাগজের উপরে, পরিষ্কার সাদা কাগজের উপরে অঙ্কন করবেন। তো এই কাজগুলি সম্পূর্ণ করবেন কি উলঙ্গ হয়ে কাজ করবেন। তো যখন আপনি পরিষ্কার সাদা কাগজের উপরে যে নকশাটি অঙ্কন করেছেন সেই নকশাটি আপনি আজকের যে বলা যে এই যে চিতা প্রজ্বালিত করা হয়েছিল, শনি মঙ্গলবারের যে চিতা প্রজ্বালিত করা হয়েছিল, সেই চিতার যে আগুন, সেই চিতার আগুনে মনে রাখবেন, সেই চিতার আগুনে, ওই জ্বলন্ত আগুনের ভিতরে, ওই আগুনেই কিন্তু আপনার এই নকশাটি পোড়াতে হবে। আপনি আলাদা কোন আগুন জ্বালালে কিন্তু হবে না। আপনি ওই চিতা যে জ্বলবে সেই চিতার আগুনেই আপনার কিন্তু এই আজকের দেওয়া নকশাটি আপনার পোড়াতে হবে। তাহলে আপনি ওই চিতা যখন জল দিয়ে নিভিয়ে দিবে তখন আপনি সে আগুন কোথায় পাবেন? তো দেখবেন চিতার ভিতরে কিছু কিছু কাঠ থাকে, মোটা মোটা কিছু কাঠ খড়ি থাকে, যেটার উপরে জল মারার পরেও সেটা ধোয়া হয়, আগুন কিন্তু নিবে না। সেই একটা কাঠ খড়ি আপনি সংগ্রহ করে রাখতে হবে, যেটার ভিতরে আগুনটা আপনি কাঠটা দূর থেকে সরিয়ে নিয়ে সেটার ভিতরে আগুনটা আপনি সুন্দর করে ফুকিয়ে ফুকিয়ে আগুনটা আপনি বাড়াই নেবেন। তাহলে কিন্তু আপনার কাজ করা শেষ হওয়া পর্যন্ত আগুনটা নিভবে না। ওই আগুনেই কিন্তু আপনি পোড়াতে পারবেন আজকের এই নকশাটি। আজকের এই নকশাটি যখন পোড়ায়ে কাজ করা আপনি বাসায় আসার সাথে সাথে জানতে পারবেন আপনার শত্রু বিদায় নিয়ে চলে গেছে পৃথিবী থেকে, আপনার শত্রু আর নেই। তো বন্ধুরা, আজকের বলা এই পাওয়ারফুল নকশাটিকে অবহিত কাজে ব্যবহার করবেন না। আর এই নকশাটি প্রয়োগ করতে হলে আমার পারমিশনের প্রয়োজন আছে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলে একটি লাইক দিয়ে দিলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।